আজকে আমি এখানে সবার সামনে এই যে nurvousness ছাড়া কথা বলতে পারতেছি, এটার জন্য আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই কোয়ান্টাম মেথডকে। এটা আমার দ্বারা সম্ভব ছিল না। এখানে আসার মেইন কারণ ছিল আমার ব্যথা, ঘাড়ে প্রচুর ব্যথা হতো। ডাক্তার দেখালাম, কোনো কাজ হচ্ছে না। ঘাড়ের ব্যথা শোল্ডারে চলে যায়, হাতের এখানে আসে, এখানে আসে। যখন ডাক্তারের ওষুধ কাজ হয় না, মা বলে যে তোর তো মনের অসুখ। আমি তখন গামা লেভেলে গিয়ে বললাম, কি বল আমার মনের অসুখ? ভাইয়া বলো তুই meditation কর। আমি বললাম ধুর, মেডিটেশনে কি আবার রোগ যায় নাকি? তারপরে আবার দেখলাম যে আমি স্বভাবত শান্ত মেজাজের মানুষ, কিন্তু ইদানিং প্রায় আলফা গামা লেভেলে লাফালাফি করি। তো ভাইয়া বলো তুই কালকে যেই এইটার জন্য রেজিস্ট্রেশন কর। করলাম রেজিস্ট্রেশন। ভাবলাম 4 দিনের কোর্সে কি আর হবে, হারানোর তো কিছু নাই, করে দেখি। তো ভাবলাম যে আচ্ছা 4 দিনের আগে আগে কিছু হোমওয়ার্ক করে নিই। তো তাদের ওয়েবসাইট থেকে আমি শিথিলায়ন যে জিনিসটা আছে সেটা করলাম। এরপর থেকে আজ অবধি, মানে গত মাসের 27 তারিখ থেকে আজ অবধি আমি 4-5 দিন মিস দিছি, বাট প্রতিদিনই সকাল আর রাতে এটা করলাম। এরপরে হলো কি, গত সপ্তাহখানিক যাবৎ আমার কোনো pain killer নিতে হচ্ছে না। যে আমি 2 মাসের মতো 3 বেলা করে pain killer নিচ্ছি, সে আমি গত সপ্তাহখানিক কোনো pain killer নিচ্ছি না। এছাড়াও আমি জন্মগত asthma পেশেন্ট। তো আমার হয়েছে কি 9 বছর একটানা অ্যাজমার জন্য ওষুধ খেতে হয়েছে। যারা আপনারা asthma রোগী আছেন জানেন যে প্রোভেয়ার, মনাস এগুলো একদম নর্মাল, সাথে ইনহেলার ব্যবহার করতে হতো। মাঝখান দিয়ে 4 বছর বন্ধ ছিল, এখন আবার রেগুলার খেতে হচ্ছে। কিন্তু এখানে আসার পরে যখন আবার মেডিটেশনটা একদম খুব সুন্দরভাবে করতেছি, গত 4 দিন বিশ্বাস করবেন আমি কোনো প্রকার এই মেডিসিন নেইনি। এখন আপনারা বলতে পারেন, এই মেয়ে তুমি কি বোঝো, তোমার মেডিসিন নিতে হচ্ছে না, হচ্ছে তোমার তো এখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, কাজ করতে হচ্ছে না। আমি বুঝি, কারণ আমি জানি আমার শরীরটা কেমন লাগতেছে। আমি লিফটে না যেয়ে সিঁড়ি দিয়ে যাই, আসতে না যেয়ে দূরে মানে জোরে হাঁটাহাঁটি করি। কী কারণে? যাতে আমি বুঝতে পারি আমার কি হাঁপানিটা হচ্ছে নাকি হচ্ছে না। এবং আমি সত্যিই ফিল করতেছি যে আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আগের চেয়ে অনেকটা বেটার ফিল করছি। এটা আমার রেগুলার করতে হবে, তাহলে আমার সবটা সমাধান হবে। কিন্তু আমি যে অবস্থায় এসেছিলাম গত 4 দিন আগে, তার থেকে অনেক ভালো অবস্থায় এখন আছি। নিজে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল করছি।